আপনার ভবনটি কি খালি পড়ে আছে? মাসে মাসে বাড়ছে রক্ষণাবেক্ষণ খরচ, কিন্তু আয় নেই? Hotels BD দিচ্ছে এক অভিনব সমাধান, দীর্ঘমেয়াদী ভবন লিজের সুযোগ পাঁচ থেকে দশ বছরের জন্য। আমরা ভবন ব্যবহার করব কর্পোরেট হাউজিং, অফিস স্পেস ও ট্রেনিং সেন্টার হিসেবে, যেখানে নিশ্চিত থাকে ভবনের রক্ষণাবেক্ষণ, নিরাপত্তা ও মাসিক আয়ের নিশ্চয়তা। আমাদের সাথে চুক্তি করলে আপনি পাবেন নির্দিষ্ট দিনে ব্যাংক ট্রান্সফারে মাসিক বেতন, ভবনের সম্পূর্ণ পরিচ্ছন্নতা ও সুরক্ষার দায়িত্ব, প্রফেশনাল ব্যবস্থাপনায় ভবনের সর্বোচ্চ ব্যবহার। Hotels BD বিশ্বাস করে স্বচ্ছতা এবং মালিকের স্বস্তি নিশ্চিত করতে। আপনার ভবন হোক একটি ভবিষ্যৎমুখী ইনকামের পথ। আজই যোগাযোগ করুন zero one seven double one double nine double zero one zero অথবা zero one seven double one double nine double three double seven এই নাম্বারে। মেইল করতে পারেন info at the rate hotels dot com dot বিডিতে। Visit করুন আমাদের website W W W dot hotels dot com dot B D. Hotels B D, ভবন দিন নিশ্চিন্তে, আয় নিন নিয়মিত।